লেখাপড়ার উদ্দেশ্যে হোক কিংবা কাজের খোঁজে অনেকেই বিশ্বের উন্নত দেশগুলিতে পাড়ি দেন। অনেকে তো আবার চাকরি সূত্রে বিদেশে গিয়ে বসতি স্থাপনের চেষ্টাও করেন। তবে চাইলেই তো আর সব দেশে সহজে নাগরিকত্ব মেলে না। বিশ্বে বেশ কিছু দেশ রয়েছে যেখানে নাগরিকত্ব পাওয়াটা খুবই কঠিন। তো চলুন দেখে নেওয়া যাক এমন 5টি দেশকে যেখানে নাগরিকত্ব পাওয়া সহজ ব্যাপার নয়। নাম্বার 1, অস্ট্রিয়া। বর্তমানে অস্ট্রিয়াতে 11টি পেশার চাহিদা আছে। কোনো ব্যক্তি যদি এর কোনো একটিতে নিযুক্ত থাকেন কিংবা এর বাইরে অন্য কোনো পেশার শীর্ষস্থানে নিযুক্ত থাকেন তবে নাগরিকত্ব মিলতে পারে। তবে এর পাশাপাশি ওই ব্যক্তিকে অন্তত 10 বছর অস্ট্রিয়াতে থাকতে হবে, শিখতে হবে অস্ট্রিয়ার ভাষা এবং অস্ট্রিয়ার নাগরিকত্ব পাওয়ার জন্য অন্য দেশের নাগরিকত্ব ছাড়তে হবে। নাম্বার 2, ভুটান। পর্যটকদের কাছে ভুটান হলো দারুণ আকর্ষণীয় একটি দেশ। ভুটানের নাগরিকত্ব আইন অনুসারে জন্মের পর কোনো শিশুকে নাগরিকত্ব প্রদানের জন্য শিশুর পিতামাতা দুজনকেই ভুটানের নাগরিক হতে হবে। পিতামাতার একজন যদি ভুটানি হয় তাহলে নাগরিকত্ব পাওয়ার জন্য কমপক্ষে 15 বছর অপেক্ষা করতে হবে। Number 3, Germany. German নাগরিকত্ব পাওয়ার জন্য জার্মান ভাষা ও দেশের রাজনৈতিক ব্যবস্থার পাশাপাশি জার্মান সমাজ সম্পর্কেও জ্ঞান থাকতে হবে। জার্মানিতে কর্মরত ব্যক্তিদের নাগরিকত্বের জন্য অন্তত 8 বছর জার্মানিতে থাকতে হবে এবং অন্য দেশের নাগরিকত্ব ত্যাগ করতে হবে। Number 4, Vatican City. পৃথিবীর ক্ষুদ্রতম স্বাধীন রাষ্ট্র হল ভ্যাটিকান সিটি। সেখানে মাত্র 800 জনের বসবাস। এদের মধ্যে মাত্র 500 জনের মতো সেখানকার স্থায়ী নাগরিক। ভ্যাটিকান সিটিতে নাগরিকত্বের জন্য সরাসরি চার্চ প্রশাসনের কাছে আবেদন করতে হয়। তবে সেই ব্যক্তিরাই আবেদন করতে পারবেন যাদের ভ্যাটিকান সিটিতে বসবাসের জন্য বিশেষ অনুমতি দেওয়া হয়েছে। তবে এই দেশের বাসিন্দা হওয়ার জন্য কোনো ব্যক্তিকে অবশ্যই একজন ক্যাথলিক কার্ডিনাল হতে হবে। নাম্বার 5, জাপান। জাপানের নাগরিক হতে হলে প্রথমে কমপক্ষে 5 বছর জাপানে থাকতে হবে, সাথে সাথে অন্য দেশের নাগরিকত্ব ছেড়ে দিতে হবে। নাগরিকত্বের আবেদন বিভিন্ন পর্যালোচনা ও ইন্টারভিউ প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হয়, যা সম্পূর্ণ হতে বেশ কয়েক বছর সময় লেগে যেতে পারে। এই চ্যানেলের অবাক করা আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।